চল তাহলে আমাদের মতন এমন সকল নির্যাতিত পুরুষদেরকে বউর প্যারা থেকে বাঁচার এই টেকনিকটা জানায় দেই। কিরে বন্ধু, সকাল সকাল সার দোয়া নাইলে যে? আর বলিস না বন্ধু, জীবনটা একবারে ফাট শাকের মতন তিতা হয়ে গেছে। কে রে দোস্ত, কি হয়েছে? আর বলিস না, বউ সকালবেলা ঘুমোতে উঠে বাইনা শুরু করে, আজ কানের দুল দেও, কালকে বালা দেও, পরের দিন আবার গলার চেন দেও, আজকে পার্কে নিয়ে চলো, আজকে ফুচকা খাওয়ায় নিয়ে আসো, কত ধরনের যে বাহানা। এই প্যারা আর সহ্য করতে পারতেছি না। বউ এর প্যারা একবারে জীবনটা তিতা হয়ে গেছে। আর বলিস না রে বন্ধু, আমারও তো একই অবস্থা, বিয়ে না করে ভালো আছিলাম। দোস্ত, আমি যদি জানতাম বিয়াতে এত প্যারা, তাহলে আমি আর জীবনে বিয়া তো দূরের কথা, মেয়ে দেখতে যেতাম না। হরে বন্ধু, তুই কথাটা একবার ঠিকই বলছস। বিয়ে শাদী না করে যদি বাচ্চা কাচ্চা জন্ম দেওয়া যেত না, তাহলে আমি বাচ্চা কাচ্চা জন্ম দিয়ে সংসার করতাম, বিয়ে আর করতাম না। আর বলিস না বন্ধু, 6 বছর প্রেম করছি, কোনোদিন 10 টাকার বাদাম খাইতেও চাই নাই। আর বিয়ার পরে প্রতিদিন বিরিয়ানি এইটা সেইটা, আর ফুচকা না খাওয়ালে তো বারবারই চলে যা আমার তুইয়া। আরে বন্ধু, আমারও বিয়ার আগে অনেক কথা বলছিল, কিন্তু বিয়ার পরে একেবারে উল্টা। আমারে বলছিল একসাথে গাছতলা ঘুমাইতে রাজি আছে। আর দূর রাখ তোর গাছতলা, বড় বিল্ডিং এ রাখতে পারলাম না, আবার বলি গাছতলায় থাকবো। কি আর কোমর, এভাবে যদি আর কয়দিন চলে তাহলে আমি তো পাগলা হয়ে যাবো। তারপরে তোর সবাই মিললে আমার পাগলা গারদে রাইখে আসিস। তাহলে চল দুজনে যা আগে ভাগে গিয়ে দুইটা সিট বুক করে তুই আসি পাগলা গারদে। আরে বন্ধু, তুই বলছিস, আমি মনে হয় মানসিকভাবে পাগল হয়ে গেছে অলরেডি। এখন যদি ডাক্তার না দেখাতে পারি তাহলে পরে মনে হয় তোরে আর চিনবো না আমি।
কি ব্যাপার, আপনাদের সমস্যা কি? দেখে তো ভালো মানুষই মনে হইতেছে, কিন্তু পাগলা গারদে ডাক্তার কাছে আছেন, কারণটা কি?
আসলে ডাক্তার সাহেব, সমস্যাটা তো আমার না।
তাহলে সমস্যাটা কার?
সমস্যাটা হইল আসলে আমার বউয়ের।
তা আপনার বউর কি সমস্যাটা বলেন তো দেখি। তাছাড়া আপনার বউর না নিয়ে এসে আপনি এনে আসলেন যে একলা একলা।
আসলে আমার বউ আমার লগে যে ধরনের ব্যবহার আরম্ভ করছে, আমার মনে হয় আমি তাড়াতাড়ি পাগল হয়ে যাবো। তাই আগে ভাগে আইছি একটা সিট বুক করার জন্য।
আচ্ছা, আপনার বউ আপনার সাথে কি ধরনের ব্যবহার করে শুনি?
বিয়ার আগে সে আমারে বলছিল আমার সাথে গাছতলা তো থাকতে পারবো, আর এখন বড় অট্টালিকা তো সে থাকতে পারে না।
তাহলে পরে সে আপনার কাছে কি চায়?
সে চায় এখন ঢাকা একটা ফ্ল্যাট কিনবে, তার নামে কয়েকটা ব্যাংকে টাকা থাকবে, আরো যে কত কিছু চা তার কোনো হিসাব নাই।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি আপনার সমস্যাটা।
এই ডাক্তার সাহেব, আপনি এটা কি বলতেছেন? হ্যাঁ, আমার সমস্যা মানে?
মানে আপনার বউর সমস্যা আর কি। আচ্ছা ঠিক আছে, দেখতেছি আমি কি করা যায় আপনার জন্য। আচ্ছা তাহলে আপনার কি সমস্যা বলেন?
আমারও প্রায় একই সমস্যা, বউর জ্বালায় আমি বাড়ি থেকে বেরিয়ে এসে পড়ছি। আমার বউ আসলে আমার সাথে সংসার করে না, সে সংসার করে আমার টাকার সাথে।
টাকার সাথে আবার কিভাবে সংসার করে এটা তো বুঝলাম না।
আর বলেন না, সে আমার পকেট থেকে টাকা চুরি করে সে নিজের নামে জমা করে। আর সে আমারে বলছিল সে না খায় আমার সাথে থাকতে পারবো। এখন তারে ভালো মন্দ ফুচকা বিরিয়ানি এসব না খাওয়াইলে বাপের বাড়ি চলে যাওয়ার ভয় দেখা আমারে। আচ্ছা, আপনাদের দুজনের কথা শুনে যা মনে হলো আপনারা দুজনে আসলে কষ্টে আছেন।
আপনাদের এই সমস্যার একটা সমাধান আছে, বউর ফেরা থেকে বাঁচার টেকনিক।
কি টেকনিক সেটা তাড়াতাড়ি করে বলেন, আমাদের দুজনকে এই বউর জ্বালা থেকে উদ্ধার করেন।
আপনারা দুজনের বউ হইল লুবি, আপনাদের কাছ থেকে টাকা মাইরা মাইরা তারা ব্যাংক ব্যালেন্স করছে।
ডাক্তার সাহেব, আপনি ঠিকই বলছেন, এর থেকে বাঁচার টেকনিক কি?
আপনারা দুজন যদি আমার এখানে 15 দিন ভর্তি থাকেন তাহলে আপনারা বউরা যে টাকা জমাইছে সব টাকা আবার আপনাদের কাছে চলে আসবে, কিন্তু ওই টাকার 10% কিন্তু আমার দেওয়া লাগবে আবার।
সবকিছুই বুঝলাম, কিন্তু আমরা তো সুস্থ, 15 দিন কি কারণে ভর্তি থাকবো? একটু টেকনিক করে আপনাদেরকে একটু পাগলের মতন বানায় রাখবো, তারপরে আপনারা বউরা এসে আপনারা চিকিৎসা করার চেষ্টা করব। তখন কাউন্টারে যে টাকা জমা দিব তার 10% টাকা বাকিরা আপনাদেরকে দেওয়া দেবো আমি। যতদিন পর্যন্ত তারা নিঃস্ব না হইব ততদিন পর্যন্ত আপনাদের টেকনিক অবলম্বন করতে হবে। কি আপনারা কি রাজি আছেন?
হ, আমরা রাজি আছি। সামান্য 10% টাকা যদি আপনারা দেই তাহলে আমাদের এতদিনের কষ্টের টাকা যদি সবগুলো একসাথে পাই তাহলে আমাদের কোনো আপত্তি নেই।
হ ডাক্তার সাহেব, বন্ধু ঠিকই বলছে, আমরা রাজি আছি। ঠিক আছে, তাহলে সেই কথাই থাকলো, আপনারা 1 তারিখ থেকে ভর্তি হইবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন যাই।
বন্ধু খেলা এবার জমে উঠবো, আমাদের সবকিছু হারানো জিনিস এবার ফিরে পাবো। হ বন্ধু, তুই ঠিকই বলছস।
চল তাহলে আমাদের মতন এমন সকল নির্যাতিত পুরুষদেরকে বউর ফেরার থেকে বাঁচার এই টেকনিকটা জানায় দেই।
হ বন্ধু, তুই ঠিকই বলছস, তাহলে চল শুরু করি আমরা।